আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি যে অসুস্থ আপনারা খুব ভালো করে জানেন। আমি কিছু খাইতে পারি না, আমার শুধু টক খাইতে ইচ্ছা করে। এর জন্য আমি এখানে দেশি ছোটো পুঁটি নিছি, পুঁটি ভালো করে কুটে ধুয়ে নুন হলুদ দিয়ে মেখে রাখছি। আর এখানে নিচে হইলে ভাই বন্ধুরা, আমি এটা দিয়ে টক রান্না করব আমার জন্য। আমি দেখি কটা ভাত খাইতে পারিনি। আমি কিভাবে পুঁটি মাছ দিয়ে জলপাই দিয়ে তেঁতুল দিয়ে টক রান্না করি দেখুন। বন্ধুরা, টক রান্নার জন্য আমি চুলায় পাতিলে পানি দিয়ে দিছি। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়া। টকে বন্ধুরা আমি আর কোনো মশলা দেব না, সামান্য একটু হলুদের গুঁড়া, সাদা তেল। আমি পরে পুরন দেব সর্ষে তেল দিয়ে। টকগুলি দিয়ে দেব জলপাই তেঁতুল। গেছে। এখন আমি টক জলপাই আর তেঁতুল দিয়ে দিলাম। এটাকে আমি ভালো করে সিদ্ধ করে নেব, তারপরে মাছগুলি দিয়ে দেব। বন্ধুরা দেখুন, আর জলপাই আর তেঁতুল সিদ্ধ হওয়ার পর মাছগুলি দিয়ে দেব। বন্ধুরা দেখুন, তেঁতুল গলে গেছে, জলপাইও গলে গেছে, তেঁতুল গলে ফেটে গেছে দেখেন। বন্ধুরা, এটা কিন্তু হারানো দিনের তরকারি। আগেকার দিনে আমার নানি দাদির এটা খুব পছন্দ করে, খুব খাইতো। যারা যাদের কিনে জ্বর আলা মুখ ভাত পানি খাইতে পারেন না, তারা এই টকটা পুঁটি মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, এক প্লেটের জায়গায় দুই প্লেট ভাত খাবেন। বন্ধুরা, আমি ভাত খাইতে পারি না, এর জন্য আমি রান্না করতেছি। বন্ধুরা, এখন আমি পুঁটি মাছগুলি দিয়ে দেবো। বন্ধুরা, এটা কাঁচা পুঁটি দিবেন, মাছ ভেজে দিবেন না, কাঁচাটা দিলে এটা টেস্টটা বেশি ভালো লাগে। আমি আর কিছুক্ষণ জাল করে নিব, তারপরে আমি এটা পুরন দিয়ে নামিয়ে ফেলবো। টক রাঁধতে সময় লাগে না, মাত্র দশ মিনিট সময় লাগে। বন্ধুরা দেখুন, আমার টক কমপ্লিট। এখন আমি পুরন দেব। বন্ধুরা, এভাবে টক রান্না করে খাবেন। আর আমার টক রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন প্লিজ। বন্ধুরা, যারা ভিডিও দেখেন এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যান। টকে এভাবে ঝোল রাখবেন, টক তারে বলতে ডাউলের মতো ঝোল, খেতে বন্ধুরা খুবই মজা। আমি এখন সম্বার দেব।
বন্ধুরা দেখুন, চুলায় তেল দিয়ে দিছি। এখন দিয়ে দেবো দুটো তেজপাতা, একটা তেজপাতা ছিঁড়ে, কিছুটা কালি জিরে, আর আমি দুই কোয়া রসুন দিছি আর তিন চারটা কাঁচামরিচ ফালি কাঁচামরিচ কেটে দিছি। এটা আমি ভালো করে ভেজে নেব। এখন আমি টকটা ঢেলে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে। লবণ ঠিক আছে নাকি? লবণ ঠিক আছে, সব কিছু ঠিক আছে, পারফেক্ট। আর খুবই টেস্ট হয়েছে এটা। টক টক লাগবে।